নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। পুর ভরা আলুর পেঁচানো রোল আপনাদেরকে বানিয়ে দেখাবো। কিন্তু খেতে তো দারুণ মজার হয় আর বানানো খুবই সোজা। অল্প উপকরণ লাগলেই হবে আর কম পরিশ্রমও লাগে, তাহলেই কিন্তু রেসিপিটি বানানো যাবে। আর আপনারা একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। খেতে তো একদম মুচমুচে, চা কফির সাথে কিন্তু জমিয়ে খাওয়া যাবে। আর বেশ নুন নুন ঝাল ঝাল, ছোট বড় সবাই কিন্তু মজা করে খাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমি যেইভাবে বানাবো সেইভাবে যদি আপনারা ফলো করে বানান, আপনারাও কিন্তু চট জলদি বানিয়ে ফেলতে পারবেন। আর খেতে তো অসম্ভব মজার হয়। তো একবার যদি বানিয়ে খাওয়াননি, সবাই কিন্তু বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি আটা নিয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন আর ময়দা দিয়েও করতে পারেন। আমি দু রকম মিশিয়েই করছি, তাহলে খেতে কিন্তু খুবই ভালো হবে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আর অল্প চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কিন্তু দারুণ খেতে লাগে। ময়নের দিয়ে দিচ্ছি তেল। এই ময়নটা দিলে দারুণ খেতে লাগে, একদম মুচমুচে হয়। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে এইভাবে মেখে নেব। দেখুন আমার ময়ানটা খুব ভালোভাবেই দেয়া হয়ে গেছে। দেখুন এরকম মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, ভাঙলে তবে ভাঙছে। তাহলেই জানতে পারবো যে ময়ানটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এটা আমি নর্মাল জলই নিয়েছি। আমার সুন্দর করেই মাখা হয়ে গেছে। দেখুন ঠিক এইরকম হবে, খুব শক্তও না আর খুব নরমও না। এটাকে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি আলুর পুর তৈরি করার জন্য এখানে আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম। এটা আমি কুড়ুনির সাহায্যে কুড়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। কুড়ুনির সাহায্যে কুড়ে নিলে কি হয় বন্ধুরা, একদম মিহিভাবে মাখাটা খুব ভালো হয় আর কি। এইভাবেই আমি বাকিগুলো কুড়ে নেব। আমার কুড়া হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এগুলো দিলে কিন্তু দারুণ খেতে সুন্দর হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণে একটু চিনি দিচ্ছি, দিলে পুরটা কিন্তু দারুণ খেতে লাগে, খুব স্বাদ হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে দারুণ খেতে ভালো লাগে পুরটা। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। কতগুলো উপকরণ দিয়েছি দেখুন, এই উপকরণগুলো দিলে এই আলুর পুরটা কিন্তু দারুণ খেতে টেস্টি হয়। এটা আমি খুব ভালো করেই মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ভাজা মশলা করে রেখেছিলাম। এতে কি কি আছে? এতে আছে লঙ্কা আছে শুকনো, আর গোটা মৌরি, গোটা জিরা, গোটা ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এগুলো আমি ভেজে রেখে একটা মশলা করে রেখেছিলাম। এই মশলাটা দিলে কিন্তু পুরের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা এটা দিয়ে একবার অবশ্যই বাড়িতে করে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে, খুব টেস্টি হয়। আবার এটা হাত দিয়ে আমি খুব ভালো করেই মেখে নেব। বন্ধুরা দেখুন পুরটা কত টেস্টি হবে, মনে হচ্ছে দেখেই বলুন। এখনই তো এই পুরটা খেতে মনে হচ্ছে যেন জিভে জল চলে আসছে। তাহলে পেঁয়াজ রোলটা ভাজার পর খেতে কত ভালো হবে বলুন। আর পুরের কাছেই কিন্তু পেঁয়াজ রোল খেতে সুন্দর লাগে, পুরটাই হচ্ছে আসল। বেশ ঝাল ঝাল নুন নুন, আর এই যে ভাজা মশলাটা দিয়েছি এটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে, একটা দুটোই মন ভরবে না, মনে হবে অনেকগুলো খেয়ে। আমার ভালোভাবেই মাখা হয়ে গেছে। আর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে কালো জিরাটা দিতে ভুলে গেলাম, আমি এখন দিয়ে মেখে নিচ্ছি। এই কালো জিরাটা দিলে কিন্তু দারুণ খেতে স্বাদ হয়। তো আমি ভালোভাবে দলে দলে মেখে নিচ্ছি। আমার এটা খুব ভালোভাবেই মাখা হয়ে গেছে। এবার এটা আমি থেকে দুটো ভাগ করে কেটে নিচ্ছি। এখানে আমি বেলার জন্য এখানে একটা বড় থালা নিয়েছি। আমার বেলুন আর চাকি আছে, কিন্তু চাকিটা ছোট বলে আমি এই জন্য এখানে একটা থালাই নিয়েছি। বেলুনে একটু আমি এইভাবে তেল মাখিয়ে নিচ্ছি, আর থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে একটা এরকম করে লেচি দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে আমি এইভাবে বেলে নেব। যতটা পারবো ততটা বড় করে বেলে নেব। দেখুন আমার খুব বড় করেই বেলা হয়ে গেছে, আর জায়গা নেই। আমি যতটা সম্ভব পাতলা করেই বেলে নিয়েছি। আর পাতলা করে করলে কিন্তু খেতে দারুণ হয়, মুচমুচে হয়। এটা আমার বেলা হয়ে গেছে, আর একটা যে আছে সেটা এবার আমি বেলে নেব। এটা এবার আমি এইভাবে কুলার মধ্যে রেখে দিচ্ছি, আর একটা বেলে নিই। এটাও আমি বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে তেল বুলিয়ে নেব। দিয়ে এর মধ্যে আমি শুকনো ময়দা ছড়িয়ে দেব, তাহলে একদম মুচমুচে হবে, খাস্তা মুচমুচে হবে। এবার আমি পুরটা এর মধ্যে সমানভাবে চাড়িয়ে দিয়ে দেব। রুটিটা বেলে রেখেছিলাম, এটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এটা সমান করে দিয়ে দেবো। এরকম করে হাত দিয়ে চেপে দেবো যেমন পুরটা সমানভাবে চাড়িয়ে যায়। আমি এই সাইডগুলো কেটে দেব সমান করে। এবার মাঝখান দিয়ে আমি কেটে নেব, আবার এই সাইড দিয়ে কেটে নেব। পুরগুলো তো বেশি করে দিয়েছি বন্ধুরা, তাই একটু বেরিয়ে যাচ্ছে, দেখেই কেটে নিতে হবে। আমার এই যে কাটা হয়ে গেছে, এক পিস নিয়েছি আর এক পিস নিলাম, নিয়ে এই যে এইভাবে চাড়িয়ে দেবো।
দিয়ে এই যে ছুরির উল্টা পিঠ দিকে একটু দাগ দিয়ে দেবো, কেটে নেবো নি, মানে দাগ দিয়ে দেবো। দিয়ে এবারে এইটাকে এইভাবে পেঁচিয়ে ঘুরিয়ে নেব। দেখুন একটা রোল আমার হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেওয়ার পালা, রেখে দিচ্ছি। বাকিগুলো এবার আমি এইভাবেই করে নেব। পেঁয়াজ রোলগুলোই বানানো হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এটা একটু বেশি তেলই দিতে হবে, কেননা পেঁয়াজ রোলগুলো তো বড় বড় আছে, সম্পূর্ণটা তেলে ডুবতে হবে, তাহলে মচমচা করে ভাজা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, একদম মুচমুচা করে ভাজবো। জালটা কিন্তু অল্প আঁচই থাকবে, নইলে ভিতরটা একটু কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। অল্প আঁচে আমি এইটা আস্তে আস্তে ভেজে নেব, তাহলে কিন্তু দারুণ মুচমুচে হবে। আমার একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, আর খেতে তো অসম্ভব মজার হয়, একদম মুচমুচে খাস্তা, দেখলেই খেতে ইচ্ছা করবে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন একদম মুচমুচে খাস্তা আর ঝাল ঝাল নুন নুন। একটার জায়গায় পাঁচটা খেয়ে নেবেন, বাকিগুলো আবার এভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু দিয়ে পুর ভরা প্যাঁচ রোল কেমন বানিয়ে দিলাম, আর খেতে তো দারুণ মজার। আপনারা দেখেই বুঝতে পারছেন খেতে কতটা লোভনীয় হয়েছে, আর দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজার হয়েছে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কত মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছেন, খেতে তো দারুণ হবে। আপনাদেরকে আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন, উপরটা একদম মুচমুচে, ভিতরটা একটু নরম হয়েছে দেখুন, আর পুরে ভরা দারুণ খেতে সুন্দর লাগবে, নুন নুন ঝাল ঝাল, মুখে দিলেই যেন মুখের স্বাদ ফিরে পাবেন। একটার জায়গায় পাঁচটা খাবেন, এতটাই টেস্টি হয়েছে খেতে। আমি যেইভাবে বানালাম আপনারা এইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে খেতে। আর খরচ কিন্তু বেশি লাগে না, অল্প খরচ, অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলা যায়। এটা টিফিন হিসাবে কিংবা চায়ের সাথে কফির সাথে এটা কিন্তু জমিয়ে খাওয়া যাবে। খেতেও যেমন আর দেখতেও তেমন সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন তো বন্ধুরা, আলুর পুর ভরা প্যাঁচ রোল কত সুন্দর বানিয়ে দেখিয়ে দিলাম। তো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একটু খেয়েই দেখি করলাম যখন। বন্ধুরা, মুচমুচে আর ঝাল ঝাল দারুণ সুন্দর লাগছে খেতে। যাকেই দিবেন একটাই মন ভরবে না, মনে হবে দু পাঁচটা খেয়ে নিই। যে ভাজা মশলাটা দিয়েছি তার জন্য কিন্তু পুরের স্বাদটা একবারে দ্বিগুণ বেড়ে গেছে, দারুণ খেতে লাগছে। তো এইভাবে যদি পুর ভরা প্যাঁচ রোল বানিয়ে খান না, তাহলে আপনারা রেস্টুরেন্ট যা ভুলে যাবেন। এটাই মনে হবে যেন খাই, এত সুন্দর টেস্টি হয়েছে খেতে, একদম মুচমুচে ঝাল ঝাল, আর মুখের স্বাদ যেন মনে হচ্ছে ফিরে পেলাম, এত খেতে ভালো লাগছে। বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।